আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা কেমিস্ট্রি 360 ডিগ্রি এই প্লেলিস্টে হচ্ছে মোল সংখ্যা নির্ণয়, অর্থাৎ মোল সংখ্যা কিভাবে নির্ণয় করে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। গত ক্লাসে বা গত পর্বে হচ্ছে আমরা মোল সংখ্যা নিয়ে আলোচনা করেছিলাম বিস্তারিত, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখতে পারো। যাই হোক, আজকে হচ্ছে আমরা মোল সংখ্যা নির্ণয় এটা নিয়ে আলোচনা করব। এইখানে হচ্ছে আমি 5টি কোশ্চেন লিখে রেখেছি, এটাই সলভ করব। এই 5টা কোশ্চেন সলভ করার মাধ্যমে আমরা এই বিষয়টা খুব ভালোভাবে বুঝে নিতে পারবো। দেখো, এই কোশ্চেনগুলো সলভ করার জন্য আমাদের যে ফর্মুলাটার প্রয়োজন রয়েছে সেই ফর্মুলাটা আমরা এখানে লিখে রেখেছি যে N equal to W divided by M V divided by 22.4 litre. তোমরা জানো V হচ্ছে আয়তন, W হচ্ছে ভর যৌগের, আর M হচ্ছে আণবিক ভর, আর N হচ্ছে মোল সংখ্যা। এই সূত্রটা দিয়ে বা এই ফর্মুলাটা দিয়েই হচ্ছে আমরা এই ম্যাথগুলো সলভ করব। দেখো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যারা এসএসসি তে রয়েছে বা ইন্টারে রয়েছে, যারা কেমিস্ট্রি নিয়ে মোটামুটি পড়াশোনা করো তাদের সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই বেসিক একটা বিষয়। ওকে, চলো এগুলো আমরা একটু সলভ করি। প্রথমত লেখা আছে যে 4 গ্রাম ক্যালসিয়াম ইকুয়াল টু কত মোল। ওকে, যে 4 গ্রাম ক্যালসিয়াম এ কত মোল হয় সেটা আমাদেরকে বের করতে বলেছে। দেখো, আমরা জানি যে এটা কি, এখানে পরমাণু, ক্যালসিয়াম হচ্ছে এখানে পরমাণু। পরমাণুর ক্ষেত্রে পারমাণবিক ভর ইকুয়াল টু হচ্ছে 1 মোল, আর অণু বা যৌগের ক্ষেত্রে কি হয় যে আণবিক ভর ইকুয়াল টু 1 মোল। যেহেতু এটা ক্যালসিয়াম, তাহলে ক্যালসিয়ামের ক্ষেত্রে আমরা জানি ক্যালসিয়ামের যে পারমাণবিক ভর হচ্ছে 40 গ্রাম, তাহলে আমরা লিখতে পারি যে 40 গ্রাম ক্যালসিয়াম ইকুয়াল টু হচ্ছে 1 মোল। ওকে, এটা আমরা জানি মোলের ধারণা থেকে। তাহলে সুতরাং 1 গ্রাম ক্যালসিয়াম ইকুয়াল টু হচ্ছে 1 ডিভাইডেড বাই 40 মোল। তাহলে আমাকে চেয়েছে কি 4 গ্রাম, সুতরাং 4 gram calcium equal to 4 divided by 40 mole. Okay, এভাবেই হচ্ছে আমরা খুব সহজে এটা সলভ করতে পারি। তাহলে হচ্ছে এটা কত মোল আসে, 4 ভাগ 40, 0.1 mole. Okay, 0.1 mole. I think এটা বুঝতে পেরেছো। অর্থাৎ যে এখানে যদি হচ্ছে ক্যালসিয়াম না দিয়ে এখানে মনে করো হচ্ছে সোডিয়াম দিত, তাহলে এখানে লিখতাম সোডিয়াম, সোডিয়ামের হচ্ছে আণবিক পারমাণবিক ভর কত, সোডিয়ামের পারমাণবিক 23, 23, তাহলে 23 গ্রাম হচ্ছে সোডিয়াম ইকুয়াল টু 1 মোল। অর্থাৎ যা দিক না কেন, এখানে ক্যালসিয়াম হোক, সোডিয়াম হোক বা অক্সিজেন হোক, এখানে শুধু আমরা কি বসাই দেব, পারমাণবিক ভর ইকুয়াল টু 1 মোল বসিয়ে তারপর হচ্ছে এইভাবে ম্যাথটা আমরা সলভ করব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তী কোশ্চেনটা আমরা সলভ করি। দেখো, পরবর্তী কোশ্চেনটায় বলা হয়েছে যে 0.0075 মোল হাইড্রোক্লোরিক দ্রবণে, অ্যাসিডের দ্রবণে হাইড্রোক্লোরিক অ্যাসিড এর ভর কত? অর্থাৎ মোল এখানে দেওয়া হচ্ছে কি মোল সংখ্যা দেওয়া হচ্ছে, অর্থাৎ এন এর মান দেওয়া আছে, আর আমার চেয়েছে কি ভর, হাইড্রোক্লোরিক অ্যাসিড ভর অর্থাৎ ডাব্লিউ চেয়েছে। তাহলে আমরা কিভাবে এই সূত্রটা ইউজ করতে পারি? দেখো এই এতটুকু ফর্মুলা আমরা ইউজ করলেই হবে। ওকে, এটা হচ্ছে কোশ্চেন নাম্বার 2। তাহলে দেখো আমাদের দেওয়া আছে কি এন এর মান দেওয়া আছে, এন ইকুয়াল টু দেওয়া হচ্ছে 0.0075। এখন আমার লাগবে কি এম, এম তো আমরা বের করতে পারি হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর। তাহলে এম হবে কি এখানে HCl এর এম আণবিক ভর ইকুয়াল টু আমরা হাইড্রোজেনের জানি 1 এবং ক্লোরিনের হচ্ছে 35.5। ওকে, তাহলে হচ্ছে 36.5 টোটাল। ওকে, তাহলে আমরা এম পেয়ে গেলাম, আর কি এম আণবিক ভর পেয়ে গেলাম, হাইড্রোক্লোরিক অ্যাসিডের আণবিক ভর এত গ্রাম পেয়ে গেলাম। তাহলে এখন আমাদের বের করতে হবে ডাব্লিউ। তাহলে আমরা জানি, কারণ হচ্ছে এখানে ভর চেয়েছে, হাইড্রোক্লোরিক অ্যাসিডের ভর, ভর মানে হচ্ছে ডাব্লিউ। তা আমরা ফর্মুলাটা জানি N equal to W divided by M, তার মানে হচ্ছে W equal to N M। তাহলে এন কত? 0.0075 into 36.5, ওকে গ্রাম। এখন এখান থেকে যদি আমরা এটাকে গুণ দেই, যে রেজাল্ট আসবে যে 0.0075 into 36.5, এখানে যে রেজাল্ট আসে আমাদের 0.27375 গ্রাম। ওকে, আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। জাস্ট ডিরেক্ট আমরা ফর্মুলা অ্যাপ্লাই করে দিব, যখনই ভর চাইবে কোনো কোশ্চেনে তখন আমাদেরকে ডাব্লুর মান বের করতে হবে এবং আমাদের এখানে কি ইনফরমেশন দিছে সেটার উপর ডিপেন্ড করে এখান থেকে ফর্মুলাটা আসবে। ওকে, আচ্ছা 2 নাম্বার কোশ্চেনটা আমরা সলভ করলাম। এখন হচ্ছে আমরা 3 নাম্বার কোশ্চেনটা দেখব। দেখো 3 নাম্বার কোশ্চেনটায় বলা হয়েছে যে এসটিপিতে 1 গ্রাম নাইট্রোজেনের আয়তন কত? খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু এখানে আয়তন বলেছে তাহলে হচ্ছে আমাদেরকে এই ফর্মুলাটা অবশ্যই ইউজ করতে হবে, কারণ এখানে ভি আছে। দেখো আমরা যদি এতটুকু ফর্মুলা এখন অ্যাপ্লাই করি তাহলে কিন্তু এই ম্যাথটা আমরা সলভ করতে পারবো, এতটুকু ফর্মুলা। কেন? দেখো এখান থেকে আমাকে আয়তন বের করতে বলছে, অর্থাৎ ভি বের করতে বলছে। তাহলে আমি ডাব্লিউ তো আমাকে 1 গ্রাম দেওয়াই আছে, এম আণবিক ভর সেটা আমরা বের করতে পারবো, আর বাকি সব তো আছেই এখানে। তাহলে নাইট্রোজেনের ক্ষেত্রে আমার ডাব্লিউ দেওয়া আছে যে ডাব্লিউ ইকুয়াল টু হচ্ছে 1 গ্রাম। ওকে, আর N2 এর আণবিক ভর এম ইকুয়াল টু হবে, আমরা জানি যে নাইট্রোজেনের হচ্ছে 14, আর যেহেতু নাইট্রোজেন গ্যাস এটা, তাহলে 14 ইন্টু 2 তার মানে 28 গ্রাম এম পেয়ে গেলাম।
সুতরাং আমরা ফর্মুলা হচ্ছে কি W divided by M V divided by 22.4। এখান থেকে আমাদেরকে ভি বের করতে হবে, তাহলে ভি ইকুয়াল টু হবে কত? ভি ইকুয়াল টু হচ্ছে তোমার হচ্ছে W into 22.4 divided by হচ্ছে এম। এখন আমরা একটু মানটা বসাই দিই, ডাব্লু হচ্ছে 1 গ্রাম, 1 ইন্টু 22.4, এম হচ্ছে 28। এখান থেকে যদি ক্যালকুলেট করি তাহলে মানটা কি আসবে, 22 4 ভাগ হচ্ছে 28, ওকে, 0.8 লিটার, 0.8 লিটার। ওকে, এটাই হচ্ছে আমাদের আয়তন। I think তোমরা 3 নম্বর কোশ্চেনটাও বুঝে গেছো খুব ইজিলি। তো এইভাবে আমাদের ছোটখাটো অনেক ম্যাথ আসে যেটা আমাদের খুব সতর্কতার সাথে করতে হবে, কারণ ম্যাথগুলো খুবই ইজি বাট কনফিউজিং। ওকে, এগুলো একটু কেয়ারফুলি করতে হবে। I think এটা বুঝতে পেরেছো। এর পরবর্তীতে হচ্ছে 4 নম্বর কোশ্চেনে যেটা বলা হয়েছে যে এসটিপিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ঘনত্ব কত গ্রাম পার লিটার। ওকে, এসটিপিতে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ঘনত্ব কত গ্রাম পার লিটার। দেখো ঘনত্ব বের করে কিভাবে, ঘনত্বের একটা ফর্মুলা এইভাবে চিন্তা করতে পারে, রো হচ্ছে ঘনত্ব M divided by V, M divided by V। এখানে এম কি, এম হচ্ছে আণবিক ভর আর ভি হচ্ছে কি আয়তন, এম হচ্ছে আণবিক ভর আর ভি হচ্ছে কি আয়তন। তাহলে এসটিপিতে আমরা আয়তন জানি, এসটিপিতে যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে 22.4 লিটার যে কোনো গ্যাসের। আর কার্বন ডাইঅক্সাইডের হচ্ছে আমরা আণবিক ভর তো বের করতেই পারবো। তাহলে কার্বন ডাইঅক্সাইড এর এম কত, আণবিক ভর কত, আমরা জানি carbon 12 and oxygen 16 into 2, total হচ্ছে 44 গ্রাম। ওকে, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর। তাহলে সুতরাং কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব CO2 এর ঘনত্ব কি বললাম যে আয়তন M divided by 44 gram divided by V। V কত, যে এসটিপিতে আমরা যে কোনো গ্যাসের, এসটিপিতে যে কোনো গ্যাসের আয়তন হচ্ছে কত, 22.4 লিটার। ওকে, এত লিটার। তাহলে এখান থেকে যদি উপরে গ্রাম পার লিটারে চলে আসে, উপরে গ্রাম, এখানে হচ্ছে লিটার, গ্রাম পার লিটারে চলে আসে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 44 ভাগ 20.4 লিটার ভাগ করলে 1.97, 1.97 gram per litre. I think তোমরা কার্বন ডাইঅক্সাইডের যে ঘনত্ব কিভাবে বের করে সেটা বুঝতে পেরেছো। ওকে, এরপরে 5 নম্বর কোশ্চেনটা আমরা একটু দেখব। দেখো 5 নম্বর কোশ্চেনটায় বলা হয়েছে যে কার্বন ডাইঅক্সাইড যৌগের 5.5 লিটারের ভর কত? ওকে, এত লিটারে, তাহলে আমার আয়তন দেওয়া হচ্ছে, জাস্ট ভর বের করতে বলছে। তাহলে আমরা কোন ফর্মুলা অ্যাপ্লাই করতে পারি? অবশ্যই এই ফর্মুলাটা আবার অ্যাপ্লাই করতে পারি, কারণ এখানে আমার ডাব্লু লাগবে, এটাই বের করছে ভর, যেহেতু ভর বলছে তার মানে আমাকে ডাব্লুটা লাগবে। আর হলো আমরা কার্বন ডাইঅক্সাইড দেখে এম বের করতে পারি, আর বি তো আমার দেওয়াই আছে। ওকে, তাহলে কার্বন ডাইঅক্সাইড এর আণবিক ভর এম ইকুয়াল টু হচ্ছে 44 গ্রাম, জানো তোমরা। এরপর হচ্ছে ডাব্লুটা আমাকে বের করতে হবে, সুতরাং আমরা জানি যে W divided by M equal to V divided by হচ্ছে 22.4। তার মানে হচ্ছে এখানে কিন্তু আমাদেরকে ভি দেওয়া আছে 5.5, তাহলে W equal to হবে এম ভি ইকুয়াল টু হচ্ছে 22.4। আমরা যদি মান বসায় দিই, এম এর মান কত 44 অ্যান্ড ভি এর মান কত 5.5 ডিভাইডেড বাই 22.4। এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে যে মানটা আসবে যে 44 ইন্টু 5.5 ভাগ 22.4, 10.80, 10.80 হচ্ছে গ্রাম। ওকে, আশা করি তোমরা এই ম্যাথ পাসটা বুঝতে পেরেছো। এই ছোটখাটো অনেক ম্যাথ তোমাদের এমসিকিউ এবং হচ্ছে তোমাদের 2 মার্কের যে কোশ্চেন থাকে বা ক নম্বরে এগুলো আসতে পারে, বা অনেক ধরনের ম্যাথ করার সময় সিকিউ করার সময় এই বেসিকগুলো প্রয়োজন হয়, কারণ এগুলো বের করে সিকিউতে সামনে আগাইতে হয়। যাই হোক, আশা করি তোমরা মোল সংখ্যা বা মোল রিলেটেড যে ম্যাথগুলো আছে কিভাবে বের করে সেটা মোটামুটি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী যেই এটা হবে পর্বটা হবে সেটাই হচ্ছে আমরা অণুর সংখ্যা কিভাবে আমরা একটা যৌগ থেকে অণু সংখ্যা বের করি, পরমাণু সংখ্যা বের করি, সেটা আমরা দেখব। আশা করি তোমরা আমাদের সাথে থাকবা এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তীতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।